জয়গুরু। আজকে ফেব্রুয়ারির নয় তারিখ গেল দুই হাজার পঁচিশ সালে। এই মুহূর্তে আমরা আছি টাঙ্গাইল জেলার পোড়াবাড়ি ইউনিয়ন বেলতা গ্রাম, যেটা আমাদের রফিকুল চিশতি সাহেবের বাড়িতে।
পোড়াবাড়ি ইউনিয়ন বড় গ্রাম।
আমরা কিছুটা সঙ্গীত আসর নিয়ে বসছি, সুন্দর গান গেয়ে গেছি। এটা কি যেন নাম আপনার?
মোহাম্মদ আকাব্বর।
আকাব্বর একটা সুন্দর বন্দনা সঙ্গীত শোনাইলো। আমরা অল্প পরিসরে আমাদের সঙ্গীত বিষয়ক যে তরিকাপন্থী বিষয়বস্তুগুলো সম্পর্কে আমি কিছু অল্প কথা বলবো। বর্তমানে সঙ্গীত বিরোধী একটা কিছু সম্প্রদায় আছে যারা জামাত ইসলাম করে, চরমোনাইর পীর সাহেবের কাছে মুরিদ, আটরশির কাছে মুরিদ, আরো অন্যান্য যত সব পাঁচক্ত জুমা জামাতধারী, নামাজ আজান আজান আকামত, টুপি পাগড়ি জুব্বাধারী, মোজ কাটা সব শয়তানের দল আছে না, এদের বৈশিষ্ট্য হবে শয়তান। এরা যে শয়তানের ধর্ম করে এটা আমি কোরআন দিয়ে প্রমাণ করি। আমাদের আশিকার ভক্তবিন্দু একটা ধর্ম করে, এদের ধর্মের বৈশিষ্ট্যগুলা, এরা বাদ্যযন্ত্র সঙ্গীত করে, এরা জয়গুরু বলে, এরা আদম কবে আল্লাহকে সেজদা করে, যার যার গুরু তার তার রসুল, এটাই তারা বিশ্বাস করে, রসুল স্রোতেই আল্লাহ দর্শন, এটা তারা বিশ্বাস করে। আদ আল্লাহ নিজ রূপে মানুষ তৈরি করেছে, মানুষ আল্লাহ পাকের আহাদ রূপ, এটা বিশ্বাস করে, এবং মৃত্যুর আগে আল্লাহ পাকের দর্শন হবে এটা বিশ্বাস করে, এবং জন্মান্তরবাদে বিশ্বাস করে। এই এতগুলা বিশ্বাস হচ্ছে আমাদের এই চিশতিয়া তরিকার ভিতরে যারা বাদ্যযন্ত্র সঙ্গীত নিয়ে চলাফেরা করি, এটা আমাদের বিশ্বাসটা এই ধরনের। আর সেখানে ভক্তবৃন্দরা এই বিশ্বাসে বিশ্বাসী। আর যারা এই যে তোমার আমাদের সাথে বিরোধিতা করে, এরা বলে আল্লাহর কোনো আকৃতি নেই, ইহকালে আল্লাহ দেখা অসম্ভব। এরা বলে এরকম ভাবে কবরে মৃত্যুর পরে মান রাব্বুকা মান দিনুকা মান হাজার রাজুলুন, তিনটি প্রশ্নের মাধ্যমে ইমান পরীক্ষা করা হবে। এরকম তোমার বর্তমানে রসুল নাই, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ রসুল, এরকম বলে যে কোরআনের পরেও হাদিস বিশ্বাস না করলে কাফের হয়ে যাবা ইত্যাদি আরো কিছু আছে। পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করলে এক ওয়াক্ত কাজা গেলে আশি হুব্বা দোজখ, নাউজুবিল্লাহ বলি সবাই। আল্লাহ পাক আল্লাহ সালাতের মালিক, হ্যাঁ, আল্লাহ কখনো বললেন না যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, না হলে একবার আশি হুব্বা দোজখ হবে। তুমি দোজখের মালিক নাকি? তুমি এরকম ভাবে মিথ্যা আরোপ করো দিন সম্পর্কে? এরকম ভাবে আরো অনেক কথা আছে, সেটা তারা বলে, যেটা একেবারেই ভিত্তিহীন কোরআন বিরোধী কথাবার্তা। তো আমি এখন দুইটা দলের যে বিষয়গুলো আমি কোরআন দিয়ে ফয়সালা করব, যে দুইটা দলের ভিতরে পরস্পর বিরোধী দুটো দল তো সঠিক হবে না, সঠিক তো হবে একটা দল।
তা আমরা যারা বাদ্যযন্ত্রের সাথে জয়গুরু বলে আদম সেজদার দলে আছি, এটা কতখানি কোরআন ভিত্তিক সঠিক? আর যারা পাঁচ ওয়াক্ত জুমা জামাত করছে, চুল দাড়ি মোচ কেটে ফেলে এরকম ভাবে পাঁচ পাঁচবার সালাত আদায় করে বেড়াচ্ছে, এই যে আল্লাহ পাকের আকৃতি নিয়ে আল্লাহ দেখা অসম্ভব, মান রাব্বুকা মান দিনুকা দিয়ে কবরের আযাব করে তোমরা এরকম ভাবে এই ওয়াজ করে লাখ লাখ টাকা দিয়ে ইনকাম করে বেড়াচ্ছে, এরা একটা দল বাবু। এই দুইটা দলের ভিতরে কোরআন দিয়ে আমি প্রমাণ করবো কোনটা দল হ্যাঁ সঠিক।
সঠিক।
সেটা আমি দেখলাম যে পবিত্র কোরআন মোতাবেক যারা বিধান ফয়সালা করে না তারা জালেম ফাসিক কাফের, সূরা মায়েদা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশ নম্বর আয়াত। তো আমি প্রথমে তারা যেটা বলছে যে আল্লাহর কোনো আকৃতি নেই, এই মর্মে কোরআনের কোনো আয়াত নেই, আল্লাহ ইহকালে দেখা অসম্ভব, এটাও কোরআনে কোনো আয়াত নেই।
কেরা
এরকম ভাবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, পাঁচবার, একবার সালাত আদায় না করলে আশীর্বাদ দোজখ হবে, এটাও কোরআনে কোনো আয়াত নেই।
এখন যাওয়া না তো বন্ধ করতে মতো হয়।
মান রাব্বুকা মান দিনুকা দিয়ে কবরে ঈমান পরীক্ষা করা হবে, এরকম মর্মে কোরআনে কোনো আয়াত নেই। যে দিন সম্পর্কে যারা কোরআন মাফিক বিধান দেয় না তারাই তো জালেম ফাসিক কাফের।
জয় গুরু। জয় গুরু।
এরকম ভাবে আল্লাহর কোন এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ রাসূল, এই মর্মে কোরআনে কোনো আয়াত নেই। যাদের রসুলই না তাদের আবার ধর্মের কারণ কি? ধর্ম কি? ধর্মের বাস্তবতা প্রেক্ষাপট ইমানের শুরু তো রসুল বিশ্বাসের থেকে।
বিশ্বাস থেকে।
যারা বিশ্বাস করে যে বর্তমানে কোনো রসুল না, তাদের বিশ্বাসের শুরুটাই তো তাদের নাই, তাহলে শেষ হবে কোথায়? তো এই যে কোরআন মাফিক তাদের যে সমস্ত বুঝ, এ সম্পূর্ণই ভিত্তিহীন বুঝ। এরকম ভাবে তারাবির সালাত আদায় করার কথাও কোরআনে নেই, ঈদের সালাত আদায় করার কথাও কোরআনে নেই, এরকম ভাবে তোমার শবে বরাতে সালাত আদায় করতে হবে এটাও কোরআনে নেই। এরা যা কিছু করছে বাবু রাকাত গুনে এ সব আছে কোরআন বিরোধী।
জয় গুরু।
কাজেই কোরআন বিরোধী লোকগুলা জালেম ফাসিক কাফের। ওদের কথা বাদ দিয়ে আমাদের বর্তমান তরিকতের পক্ষে যারা আছে তাদের ভিতরে যে কথাগুলো আছে আমি সেটা কোরআন গবেষক হিসাবে আমি সেগুলো প্রমাণ দিচ্ছি, প্রত্যেকটা কথা আমাদের কোরআনের মধ্যে। যেমন প্রথমে আমরা আদম কাবায় সেজদা করি, এই আদম কাবায় সেজদাটা হচ্ছে আদি ধর্ম, যেটা শুরু হইলো বেহেশতের ভিতরে ফেরেশতারা আদমকে সেজদা করলো। তাহলে কোরআনে যখন এই সেজদার কথা আসে তাহলে আমরা কোরআন মাফিক বিশ্বাস করি।
জয় গুরু। জয় গুরু।
এই কথাটা যদি কোরআনে না থাকতো তাহলে আমরা জানতাম যে এটা আমাদের ধর্মের অংশ না। যদি আমাদের ধর্মের কোনো অংশ এই আদম কাবায় আল্লাহকে সেজদার বিষয়টা একেবারেই না হতো ধর্মের বিষয়, তাহলে আমাদের ধর্মের কিতাবে কেন আল্লাহ রাব্বুল আলামিন আটটা জায়গায় এই আদম সেজদার ইতিহাসগুলো তুলে দেবে? আল্লাহর কি মাথা খারাপ হয়ে গেল না? হ্যাঁ, মূর্খের দল। নিশ্চয়ই প্রেক্ষাপটগুলো এমন এমন ছিল যে সমস্ত প্রেক্ষাপটে তোমাদের মতন আবু জেহেল মার্কা লোক ছিল যারা আদম কাবায় সেজদার বিরোধিতা করতো, তাদেরকে কিলিয়ে বোঝানোর জন্য এই আয়াতগুলো নাযিল।
জয় গুরু।
কাঁচা কাঁঠাল পাকা কি কিলিয়ে কিলিয়ে পাকায়। তোমাদের ওই আদম সেজদার বিষয়টা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় আবু জেহেল মার্কা কিছু কাফের ছিল, তারা আদম সেজদায় অংশগ্রহণ করছিল না বলে আল্লাহ পাক ওই বারবার আয়াত নাযিল করে তোমাদের কিলিয়ে কাঁঠাল পাকানোর মতো করে বুঝিয়েছে।
জয়
এই জন্য এই কথাগুলো আইএস কোরআনে।
নাম্বার টু, রসুল নেই, বর্তমানে রসুল নেই, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ রসুল, এটাও কোরআনের আয়াত নেই। বরং হযরত আলী রিসালাতপ্রাপ্ত রসুল সূরা ইমরানের একাশি নম্বর আয়াত এবং সূরা মায়দার সাতষট্টি নম্বর আয়াত এবং সূরা মায়দার উনিশ নম্বর আয়াত, এই সমস্ত আয়াতের প্রেক্ষাপটে রিসালাত হস্তান্তর করে নবী।